সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন এস এস সি দুই হাজার পঁচিশ সালের যে শিক্ষার্থীরা আছে তাদের জন্য আমি প্রতিনিয়ত ক্লাস করি। আজকে আরও নতুন একটি ক্লাস নিয়ে এসেছি তাদের জন্য। আজকে বীজগাণিতিক রাশি থেকে খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা অবশ্যই আমার আপলোডকৃত ভিডিওটি দেখবে এবং দেখে যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। আমরা আজকে বীজগাণিতিক রাশি একটি অঙ্ক করব। বীজগাণিতিক রাশি, আমাদের প্রশ্নটি কেমন? প্রশ্নটি লিখি আমি, এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। বন্ধুরা, এটাই। এখন আমরা লিখব যেটা সমাধান, অর্থাৎ তোমরা সবাই জানো যে আমরা যে কোনো অঙ্কের শুরুতে সমাধান কথাটি লিখে থাকি, কেমন? আমরা লিখলাম সমাধান। এবার লিখব কি, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের? এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ। এবার আমরা লিখব কি, বাম পক্ষ। বন্ধুরা, তোমরা অবশ্যই এখানে বাম পক্ষ লিখবে। লেখার পর এবার যেটা লিখবে, eight A B into A square plus B square. তাহলে আমরা এখন এইট এ বিকে কিভাবে লিখতে পারি? Four A B into two A square plus B square. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমাদের এইট এ বি অর্থাৎ ফোরের সাথে টু গুণ করলে কত হয়? এইট হয়, আর এ বি তো সাথে আছেই, আর স্কোয়ার প্লাস বি স্কোয়ার তো আমরা লিখলামই। এখন তোমরা সবাই জানো ফোর এ বির একটা মান নির্ণয় সূত্র আছে, যে ফোরের সূত্রটা হলো কি, A plus A minus B whole square plus B whole square whole square এইটা আমাদের সূত্র। দেখো ফোর এ বির পরিবর্তে আমি লিখেছি A minus B whole square plus কি A plus B whole square বা A plus B whole square, sorry একটু মিস্টেক হয়েছে বন্ধুরা, একটু মিস্টেক হয়েছে, সরি। ওটা ফোর এ বির জন্য আমরা লিখতে পারি A plus B whole square minus A minus B whole square, এটা ফোর এ বির অনন্য সূত্র। এবং এদিকে লিখতে পারি আমরা A plus B whole square plus A minus B whole square. তাহলে এখন দেখো এ প্লাস বির মান কত আছে, রুট সেভেন আছে, হোল স্কয়ার দিলাম, এটাকে মাইনাস দিলাম, রুট ফাইভ হোল স্কয়ার দিলাম, আবার এখানে রুট সেভেন হোল স্কয়ার দিলাম, আর এখানে রুট ফাইভের হোল স্কয়ার দিলাম। তাহলে এখন তোমরা লক্ষ্য করো এই যে রুট এবং স্কয়ার যখন কাটা যাবে তখন কিন্তু আমাদের কত, তো এইখানে রুট স্কয়ার কাটা যায়। আসলে কি রুট স্কয়ার কাটা যায় বন্ধুরা? না না, রুট স্কয়ার কাটা যায় না। তাহলে কি কাটা যায় আমাদের জানা দরকার। এখানে যে রুটটা আছে তোমার রুটের মানটা হলো হাফ, হাফের সাথে যদি তুমি এখানে টু গুণ করো তাহলে কিন্তু টু টু কাটা যাচ্ছে, তাহলে কিন্তু তোমার কত থাকতেছে ওয়ান, অর্থাৎ সেভেন থাকছে এখানে। এইভাবেই কাটা যায়। তাহলে এখানে আসবে কি seven minus five second bracket, আবার সেভেন প্লাস ফাইভ। অনেকে প্রশ্ন হতে পারে তার মাঝখান গুণ চিহ্ন দিলেন না, কোনো ব্র্যাকেট মানে গুণ বোঝায়, ফার্স্ট ব্র্যাকেট বলো সেকেন্ড ব্র্যাকেট বলো, এটা কিন্তু গুণের কাজই করে ব্র্যাকেট, ব্র্যাকেটে কিন্তু তোমার গুণের কাজই করে। তাহলে আমি বাকি অঙ্কটিকু আমি প্রশ্নটি মুছে দিলাম, লক্ষ্য করো মুছে এখন কিন্তু আমি এটাকে ক্যালকুলেশন করছি টু ইন্টু টুয়েলভ সমান টোয়েন্টি ফোর। তাহলে তোমরা নিশ্চয় দেখেছো আমাদের ডান পক্ষে কিন্তু টোয়েন্টি ফোরে ছিল, তো আমি কিন্তু টোয়েন্টি ফোরে কিন্তু মিলিয়ে দিয়েছি। সমান লিখবো আমরা কি, সমান লিখবো আমরা ডান পক্ষ। বন্ধুরা অনেকে তোমরা এটাকে সমান সমান চিহ্ন বলো, আমি আবারও বলছি একজন গণিতের শিক্ষক হিসাবে এটা কখনো সমান সমান চিহ্ন নয়, এটা সমান চিহ্ন। এটা তোমাদের মাথায় রাখতে হবে, কারণ তোমরা গণিতের স্টুডেন্ট, তোমাদের গণিত শিখতেই হবে, অতএব তোমাদের এটা কিন্তু মাথায় রাখতেই হবে, এটা কিন্তু আমার সমান চিহ্ন, নট সমান সমান। এবার আমরা এখানে লিখতে পারি কি, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। যাক বন্ধুরা, আজকে ক্লাসটি ঠিক এ পর্যন্তই। আবারও তোমাদের সকলের মঙ্গল কামনা করে, এবং তোমাদের যদি কোনো অধ্যায়ের ক্লাস আমার কাছ থেকে জানতে ইচ্ছা হয়, কোনো একটা অঙ্ক তোমাদের বুঝতে অসুবিধা হয়, স্যার এই অঙ্কটি আমরা বুঝি না, আপনি যদি এই ক্লাসটি করে দেন, আপনি যদি আমাদেরকে বুঝিয়ে দেন, অবশ্যই আমি অনেক কৃতার্থ হব এবং আমি মনে করব যে তোমাদের শেখার কিন্তু আগ্রহ আছে। এটা কিন্তু তোমরা যদি প্রকাশ করো অবশ্যই আমার কাছে খুব ভালো লাগবে। অতএব বন্ধুরা আজকে ক্লাসটি ঠিক এই পর্যন্তই। তাহলে শুভ সন্ধ্যা সকলকে, ভালো থাকবে সবাই, আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে।
স্কিপ শেষ, আজকের মতো ক্লাস স্কিপ শেষ হয়েছে। হ্যাঁ তাই তো, সুন্দর দেখা গেছে। দেখা যাক কতদূর কি হয়েছে।